السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد المرسلين نبينا محمد وعلى آله وصحبه أجمعين، ما بعد. প্রিয় দর্শক শ্রোতা ভাই বোনেরা, আগেকার মতো আবারও আপনাদের সামনে উপস্থিত হয়েছি ফতোয়া আরকান ইসলামের আরেকটি পর্ব নিয়ে। এ পর্বে যা থাকছে সেটা হচ্ছে, বেদাতিরা সাধারণত যখন তাদের বেদাত সম্পর্কে আপনি কিছু বলতে যাবেন তখন একটা দলিল পেশ করে থাকে যে শরীয়তে কিছু বেদাত রয়েছে যেটার নাম বেদাতে হাসানা, সুতরাং আমাদের এগুলো হচ্ছে বেদাতে হাসানা, এতে কোনো সমস্যা নেই। এবং তারা প্রমাণ পেশ করে থাকে বেদাতে হাসানা সংক্রান্ত একটি হাদিস, সেটাকে আসলে দলিল। সেই ব্যাপারে শেখ মোহাম্মদ বিন সালেহ উসাইমিন রহমতুল্লাহ আলাইহিকে জিজ্ঞাসা করা হয়েছে, তখন তার উত্তরে তিনি বলেন যে কেউ যদি এই হাদিসটা মানসান্না ফিল ইসলামি সুন্নাতান হাসানা ফালাহু আজরুহা ওয়া আজরু মান আমিলা বিহা, এটার রেফারেন্স দিয়ে কেউ যদি বলে শরীয়তে বেদাতে হাসানা আছে, তাহলে তার উত্তর আমরা এভাবে দেব যে যিনি যেই রসুল আকরম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসটা বলেছেন, তিনি তো এই হাদিসও বলেছেন যে আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফায়ে রাশিদিন আল মাহদিয়িন মিন বা'দি ওয়া ইয়াকুম মুহদাসাতিল উমুর ফাইন্না কুল্লা মুহদাসাতিন বিদআহ ওয়া কুল্লা বিদআতিন দালালাহ ওয়া কুল্লা দালালাতিন ফিন নার। যে রাসূল তো এটাও বলেছে, যেরকম বলেছে মান সান্না ফিল ইসলামি সুন্নাতুল হাসানা, যে ব্যক্তি ইসলামের মধ্যে কোনো সুন্দর একটি পদ্ধতি চালু করবে তার জন্য সেটার সওয়াব হবে এবং পরবর্তীতে যারা আমল করে সেটার সওয়াব সে পাবে। যেরকম এই কথা বলেছেন, সাথে সাথে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন যে তোমরা আমার আদর্শকে আঁকড়ে ধরো এবং যারা খোলাফায়ে রাশিদিন রয়েছে, যারা হেদায়েত প্রাপ্ত, তাদের খোলাফায়ে রাশিদিনদের আদর্শ আঁকড়ে ধরো আমার পরে, এবং তোমরা নতুন কোনো আপনার কিছু আবিষ্কার করা থেকে দূরে থাকবে, কারণ নব আবিষ্কার ইসলামের নামে সেটার নাম হচ্ছে বেদাত, এবং প্রত্যেক বেদাতই ভ্রষ্টতা এবং প্রত্যেক ভ্রষ্টতাই জাহান্নামে যাবে। সুতরাং যখন এই হাদিসটা ওই হাদিসের বিপরীতে আছে তখন আমাদেরকে ওই হাদিসটা সঠিকভাবে বুঝতে হবে। তিনি বলেছেন যে কিভাবে বুঝতে হবে, এইখানে ইসলামের মধ্যে নতুন তরিকা চালু করা আসলে উদ্দেশ্য নয়, যে হাদিস দ্বারা যেটা শাব্দিক অর্থ সেটা এখানে উদ্দেশ্য নয়, বরং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কথাটা বুঝতে হলে যে প্রেক্ষাপটটা বুঝতে হবে, কোন প্রেক্ষাপটে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা বলেছেন। যখন আমরা সেই প্রেক্ষাপট দেখতে যাই তখন আমরা দেখতে পাই রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মোদার গোত্রের কিছু লোক এসেছে, একেবারেই আপনার তারা জীর্ণ শীর্ণ অবস্থা, মানে একেবারে গরিব শ্রেণীর কাপড় চোপড় ইত্যাদি নেই, তখন রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের সহযোগিতার জন্য, তাদেরকে সদকা দেওয়ার জন্য সাহাবা ইকরামকে উৎসাহিত করছিলেন।
আর এমত অবস্থায় উৎসাহিত করার পরে একজন সাহাবী তিনি আপনার রূপার হুম আপনার রূপা নিয়ে এক থৈলা রূপা নিয়ে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে রেখে দিলেন। হ্যাঁ, প্রথমে তিনি নিয়ে আসলেন এই এক থৈলা ভরা আপনার কি রূপা, রূপা বলতে সেখানে উদ্দেশ্য হয় দিরহাম, মানে এক থৈলা দেরহাম নিয়ে আসলেন এবং রসুল আকরম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রাখলেন। রাখার পরে রসুল আকরম এই কথা বলেছেন যে মান সান্না ফিল ইসলামে সুন্নাতান হাসানা ফালাহু আজরুহা ওয়া আজরু মান আমিলা বিহা ইলা ইয়াউমিল কিয়ামা। যে রসুল এটা বোঝাতে চেয়েছেন যে ইসলামের মধ্যে কোনো নতুন তরিকা আবিষ্কার করবে এটা উদ্দেশ্য না, বরং তিনি বলেছেন যে ইসলামের মধ্যে নতুন কোনো হুম কাজ যেটা ইসলামে ছিল সেটা নতুন করে তার এলাকায় তার হ্যাঁ জায়গায় হ্যাঁ সে চালু করে দিবে, তখন তার সওয়াব সে পাবে এবং পরবর্তীতে যারা তার অনুকরণ করবে তার সওয়াব সে পাবে। যেমন এই এলাকার মধ্যে যখন রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার সদকার কথা তিনি উৎসাহ সদকার প্রতি উৎসাহিত করেছিলেন, যখন ওই ব্যক্তি যখন এই কাজটা প্রথম চালু করে দিয়েছে, সদকা সদকা দেওয়া প্রথম চালু করে দিয়েছে, সে প্রথমে থৈলা নিয়ে এসেছে, তখন অন্যান্য যারা এর উপর উৎসাহিত হবে হয়ে তার সদকা দেখে উৎসাহিত হয়ে সদকা করবে, সবার সওয়াব সে পাবে। এটাই উদ্দেশ্য। নতুন করে কোনো কাজ বা তরিকা আবিষ্কার করা এখানে এ হাদিস দ্বারা উদ্দেশ্য নয়, বরং শরীয়তে যে যেই কাজটুকু আছে সেটাকে নতুন করে ওই সমাজে ওই প্রেক্ষাপটে আপনার চালু করা, সেটাই হচ্ছে উদ্দেশ্য। হুম এখানে কোনো বিধান রচনা করার উদ্দেশ্য নয়। হুম নতুন করে আপনি আমি যে বিধান রচনা করব সেটা হতে পারে না, কারণ অন্য হাদিস সেটার বিপরীতে যে কোনো নব আবিষ্কার থেকে রাসূল দূরে থাকতে বলেছেন। সুতরাং দুই হাদিসকে মিলিয়ে আমাদেরকে আমল করতে হবে। তাহলে এই হাদিস থেকে বুঝতে হবে এটা নতুন কোনো তরিকা আবিষ্কার নয়, বরং ইসলামের কোনো পন্থাকে নতুন এলাকায় নতুন প্রেক্ষাপটে চালু করা হচ্ছে উদ্দেশ্য। এবং তিনি শেখ মোহাম্মদ বিন সালেহ উসাইমিন রহমতুল্লাহ আলাইহি আরেকটি ব্যাখ্যা দিয়েছেন যে এরকম ভাবে বলতে পারেন যে মানসান্নাফিল ইসলামী সুন্নাতান হাসানা বলতে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইবাদতের কোনো উসিলাকে বোঝাতে চেয়েছেন। হ্যাঁ, যে ইবাদতের উসিলার মাধ্যমে মানুষ ইবাদতের উপর উঠতে পারে। যেমন তিনি বলেছেন যে কিতাব লেখা এবং আপনার কোনো কিতাবকে হ্যাঁ বিন্যাস করা এবং মাদ্রাসা তৈরি করা, এই জাতীয় অনেক কিছু যেগুলো আপনার শরীয়তে হ্যাঁ আপনার ইবাদত প্রতিষ্ঠা করার জন্য মাধ্যম হিসেবে আপনার ধরে নেয়। সুতরাং এই যদি মাধ্যম কেউ আপনার হ্যাঁ, তৈরি করে, একটা মাদ্রাসা বানিয়ে দিল, তাইলে সে আপনার ধর্মীয় জ্ঞান শিক্ষা যেটা ফরজ কাজ সেটার একটা কাজটাকে সহজ করে দিল। সুতরাং এটা এই হাদিসের মধ্যে আসতে পারে, এটা কোনো সমস্যার কথা নয়।
মানে ইবাদত বাস্তবায়নের জন্য যে মাধ্যমগুলা, সেই মাধ্যম কেউ যদি করে সেটা একটা সুন্দর কাজ হিসেবে এখানে আখ্যায়িত করা যেতে পারে। তাইলে হাদিসের অর্থ যেটা আমাদেরকে সঠিকভাবে বুঝতে হবে সেটা হচ্ছে নতুন কিছু আবিষ্কার করা নয়। যদি নতুন কিছু আবিষ্কার করার মানে হতো তাইলে তো এটা আপনার বুঝতে হবে যে ইসলামটা পরিপূর্ণতা লাভ করেনি। আর ইসলাম পরিপূর্ণতা লাভ করেছে এটা কোরআন মাজিদের মধ্যে রসুলের মৃত্যু বরণের আগেই আল্লাহ জাল্লাহু আয়াত নাজিল করে ঘোষণা দিয়েছেন। সুতরাং নতুন করে কিছু আবিষ্কার করার কোনো সুযোগ নেই, বরং এ হাদিসের উদ্দেশ্য হচ্ছে কোনো আমল কোনো এলাকায় না থাকলে সেটাকে নতুন করে চালু করা, আর সেটাই আসল উদ্দেশ্য। এখন আরেকটি প্রশ্ন শেখ মোহাম্মদ বিন সালেহ উসাইমিন রহমতুল্লাহ আলাইহিকে হ্যাঁ জিজ্ঞাসা করা হয়েছে, সেটির উত্তর দেব। সেটি হচ্ছে যে মিলাদুন নবী উদযাপন সম্পর্কে, যে মিলাদুন নবী উদযাপন করা শরীয়তে আছে কি না, শরীয়তে এটার বিধানকে। তখন এর উত্তরে তিনি বলেছেন যে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম নিয়ে প্রথমে প্রশ্ন আছে। তিনি বলেন যে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বারোই রবিউল আউয়াল রাত্রে জন্মগ্রহণ করেছেন, এটা কিন্তু বর্তমানে যারা আপনার তারিখ নিয়ে গবেষণা করছেন তাদের নিকটে কিন্তু সঠিক নয়। তারা বলতে চাচ্ছেন যে গবেষণা করে তারা এই মর্মে আপনার সিদ্ধান্ত নিয়ে উপনীত হয়েছেন যে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নয়ই রবিউল আউয়াল রাত্রে জন্মগ্রহণ করেন। তাইলে যারা বারোই রবিউল আউয়াল রাত্রে মিলাদ হ্যাঁ আপনার উদযাপন করে থাকেন তারা ঐতিহাসিক দৃষ্টিতে ভুলের উপর আছেন। এটা এক কথা তিনি বললেন। আর দ্বিতীয় কথা বললেন যে এটা তো ঐতিহাসিক কথা বললাম, দ্বিতীয় নম্বর শরীয়তের দৃষ্টিকোণটাও তিনি বলছেন যে শরীয়তের দৃষ্টিকোণে হ্যাঁ রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিলাদুন নবী পালন করা সেটা কোনো ভিত্তি শরীয়তের নেই। হ্যাঁ, কারণ যদি শরীয়তে এটা থাকতো তাহলে রাসূল ইসলাম নিজেই নিজের জন্মদিবস পালন করতেন এবং এটা তার উম্মতকে বলে দিয়ে যেতেন। আর যদি তিনি নিজে করে থাকতেন এবং উম্মতকে বলে দিতেন তাহলে আমরা এটা পেয়ে যেতাম কোরআন হাদিসের মধ্যে। কারণ হ্যাঁ কোরআন হাদিসকে আপনার রক্ষা করার দায়িত্ব আল্লাহ নিয়ে এনেছেন। আল্লাহ বলেন ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিযুন, যে আমি এই কোরআনকে নাজিল করেছি এবং এটার হেফাজত করে আমি। তাইলে রাসূল যদি এরকম কোনো কিছু বলে যেতেন তাহলে আমরা অবশ্যই পেয়ে যেতাম। যখন এরকম কোনো কিছু ঘটেনি তাইলে বুঝতে হবে মিলাদুন নবী পালন করা এটা শরীয়ত নয়। আর যদি শরীয়ত না হয়ে থাকে তাইলে আমরা সেটার মাধ্যমে আল্লাহর ইবাদত করতে পারি না এবং আল্লাহর নৈকট্য অর্জন করতে পারি না। যদি ব্যাপারটা এমন হয় যে আল্লাহ জাল্লাহু কোনো পথ তার কাছে পৌঁছার জন্য যদি না দেখিয়ে থাকে এবং রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি না দিয়ে থাকে, এমন কিছু যদি আমরা নিজ থেকে গ্রহণ করি আল্লাহর কাছে পৌঁছার জন্য, সেটা কখনো কিন্তু গ্রহণযোগ্য হবে না, বরং আল্লাহর অধিকারের ক্ষেত্রে আপনার হস্তক্ষেপ করা হবে। কারণ হ্যাঁ শরীয়ত রচনা করা এটা হচ্ছে আল্লাহর অধিকার, সুতরাং সেইখানে হস্তক্ষেপ করা হবে এবং আল্লাহর বাণীকে অস্বীকার করা হবে। যেখানে আল্লাহ জাল্লাহু কোরআনের মধ্যে পরিপূর্ণতা, ধর্মের পরিপূর্ণতার কথা ঘোষণা দিয়েছেন, সুতরাং নতুন কোনো পদ্ধতিতে আমরা যদি আল্লাহর কাছে পৌঁছাতে চাই সেটা কোনো গ্রহণযোগ্যতা পাবে না। আল্লাহ নিজেই বলেছেন সূরা মায়েদার তিন নম্বর আয়াতে, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম ইসলাম দীনা, যা আজ আমি তোমাদের জন্য তোমাদের দিনকে পরিপূর্ণ করে দিয়েছি, আমার নিয়ামতকেও পরিপূর্ণতা দিয়েছি। সুতরাং এই কোরআনের আয়াত থেকে বোঝা যায় যে নতুন করে কোনো কিছু সংযোজন করার কোনো সুযোগ নেই। আরেকটা কথা হলো, তিনি বলছেন এই যে ঈদে মিলাদুন্নবী পালন করা হয়, এটা কি আসলে আমরা ইসলামের পরিপূর্ণতা হিসেবে ধরব যে এটার মাধ্যমে ইসলামের পরিপূর্ণতা লাভ হচ্ছে? যদি এটা পরিপূর্ণতার কাজই হয়ে থাকে তাহলে রসুলের মৃত্যুর আগেই সেটা থাকতো, কারণ ইসলামের পরিপূর্ণতার অংশ যদি হতো যে এটার মাধ্যমে ইসলাম পরিপূর্ণতা লাভ করবে, তাইলে তো রসুলের মৃত্যুর আগেই, কারণ আল্লাহ তো ঘোষণা দিয়েছেন ইসলাম পরিপূর্ণ, তাইলে ওইখানে এই জিনিসটা অবশ্যই থাকতো। যখন এটা থাকেনি তাইলে বোঝা যাবে যে ইসলামের পরিপূর্ণতার সাথে এর কোনো সম্পর্ক নেই, বরং এটা রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুবরণের পরেই এই ব্যাপারটা এসেছে। এই কারণে এটা যদি আপনি গ্রহণ করেন তাহলে সেই আয়াতকে অস্বীকার করা হবে, এতে কোনো সন্দেহ নেই। আরেকটি ব্যাপার চমৎকারভাবে তিনি বলেছেন যে যেই কাজটা যে যারা ঈদে মিলাদুন্নবী পালন করেন তারা কিন্তু রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা অন্তরে নিয়েই করেন, এবং তারা মনে করেন যে যদি মিলাদুন্নবী পালন করা হয় তাহলে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভালোবাসাকে আরো শানিত করা হয়, এবং তারা মনে করেন হ্যাঁ যে এটা হ্যাঁ গুরুত্বপূর্ণ একটি ইবাদত, এবং ইবাদতও বটে। হুম হ্যাঁ, আপনার যদি মৌলিক থিমের দিকে তাকান তাহলে এটা ইবাদত, যে আপনার রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসা ইবাদত, এমনকি ইমানের পরিপূর্ণতার জন্য রসুলের ভালোবাসা দরকার, যে রসুলকে সবচাইতে ভালোবাসতে হবে। যদি কারোর ইমানদার হতে চায় তার নিজের থেকে, নিজের সন্তান থেকে, পিতা মাতা থেকে, বিশ্বের সম সকল মানুষের থেকে রসুলকে বেশি ভালোবাসতে হবে। যদি এটা ইবাদত হয়ে থাকে এবং রসুলের ভালোবাসাকে আরো উজ্জীবিত করা সেটাও একটি ইবাদত। যদি এটা ইবাদত হয়ে থাকে তাইলে এই ইবাদতটা অবশ্যই রসুল থেকে আসতে হবে, নিজের মন গড়া ইবাদত কখনো গ্রহণযোগ্য হবে না। তাইলে সেটা অবশ্যই হ্যাঁ আল্লাহ এবং আল্লাহ রসুলের পক্ষ থেকে ইবাদতটা আসতে হবে। যখন আল্লাহ আল্লাহ রসুলের পক্ষ থেকে ইবাদতটা সাপোর্টেড নয় তখন সেটা অবশ্যই ধর্মের মধ্যে আপনার বাড়তি একটি কাজ বলেই গণ্য হবে এবং সেটা বেদাত হিসেবেই গণ্য হবে, এছাড়া আর কিছু নেই, এবং সেটা হারামও বটে। এই কারণে আমরা দেখতেছি এই এটা হারাম হওয়ার কারণে এই হারামের সাথে অনেক কিছু কিন্তু অ্যাড হয়ে যাচ্ছে। শরীয়ত যেটাকে সাপোর্ট করে না, হ্যাঁ মানুষের বিবেক বুদ্ধি যেটাকে সাপোর্ট করে না, এরকম জিনিস কিন্তু অ্যাড হয়ে যাচ্ছে। যারা ঈদে মিলাদুন্নবী পালন করেন এর সাথে এমন কিছু আপনার কবিতা ইত্যাদি আবৃত্তি করেন যেখানের মধ্যে শিরকে আকবর পাওয়া যায়। অনেকে সেই মাহফিলের মধ্যে এসে ছেলে মেয়েদের একসাথে অবস্থান করা এবং আরও ডোল ইত্যাদি তবলা ইত্যাদি বাজানো, মানে গান বাদ্য, এই সমস্তগুলো অ্যাড হয়ে যায়। সুতরাং এমনকি তাদের মধ্যে যারা মিলাদুন্নবী পালন করেন, রসুলের নাম যখন আসে সাথে সাথে তারা অনেকে দাঁড়িয়েও যান। তারা মনে করেন যে রসুলের নাম আসছে যখন রসুল নিজেই চলে আসছেন, এই কারণে তার সম্মানে দাঁড়িয়ে যেতে হবে। তাইলে একটা হচ্ছে এই চেতনা যে রসুল এখন আসছেন, এই চেতনাও শরীয়ত বিরোধী চেতনা, কারণ রসুল কবর থেকে বের হবেন না। রসুল নিজেই হাদিসের মধ্যে বলেছেন কিয়ামতের আগে তিনি বের হবেন না, এটা একটা। আর দ্বিতীয় হচ্ছে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি এসেছেন মনেও করেন, তাহলে রসুলের সম্মানে রসুল আসলে সাহাবায়ে কেরাম রসুলের সম্মানে দাঁড়িয়ে যাক, এটা রসুলের নিজের জীবদ্দশায় তিনি কি আপনার সাপোর্ট করতেন না। তাইলে আপনি এরকম শুধু চিন্তার ভিত্তিতে আপনি রসুল আসছে বলে দাঁড়াবেন, সেটা কিভাবে সাপোর্টেড হতে পারে? তাহলে এই একটা ভুলের কারণে অনেক ভুল এটার সাথে কি আপনার সম্পৃক্ত হয়ে যায়, একটা অপরাধ আরও অনেক অপরাধ নিয়ে আসে, এটাই হচ্ছে আসল কথা। সুতরাং না ঐতিহাসিক দৃষ্টিতে ঈদে মিলাদুন্নবী পালন করা সঠিক, না শরীয়তের দৃষ্টিতে পালন করা সঠিক, কোনোভাবে সঠিক নয়, বরং এটা বেদাত এবং হারাম। এরকমভাবে আরেকটি ঈদের কথা, যেটা কি ঈদুল উম আরবিতে বলা হয়, অর্থাৎ মা দিবস যেটা আমাদের দেশে বলে, এই মা দিবস পালন করা যাবে কিনা? শেখ মোহাম্মদ বিন সালেহ উসাইমিন রহমতুল্লাহ এর উত্তরে বলেন যে যতই দিবস আছে, যত ঈদের বা খুশির দিন আছে হ্যাঁ দুনিয়ার বুকে, যেটা শরীয়তে নির্ধারিত দিনের বিপরীতে, সবই অগ্রহণযোগ্য। এবং এরকম দিবস সালফে সালেহিনদের যুগে ছিল না, এবং এই সবগুলোর ভিত্তি কিন্তু অমুসলমানদের থেকে এসেছে, হ্যাঁ মুসলমানদের এই দিবসের বাইরের দিবসগুলো। সুতরাং এটা তো বেদাত হবেই। আর পাশাপাশি অমুসলিমদের সাথে সাদৃশ্য বজায় রাখার কারণে আরেকটি অপরাধ বাড়তি আসবে, যেটা সাদৃশ্য বজায় রাখা শরীয়তে জায়েজ নেই। ইসলামের মধ্যে যে দিবসগুলো গ্রহণযোগ্য সেটা হচ্ছে তিনটি দিবস। একটা হচ্ছে ঈদুল ফিতর, আরেকটা হচ্ছে ঈদুল আযহা, আরেকটা হচ্ছে জুমার দিবস। জুমার দিনকেও কেউ কেউ ঈদের দিন বলেছেন। তাইলে এই তিনটা দিন ছাড়া আর বাকি দিনগুলা প্রত্যাখ্যাত, বরং অন্য দিনগুলা বেদাত হিসেবে পর্যবসিত হবে, কারণ সেগুলোর কোনো সাপোর্ট শরীয়ত থেকে পাওয়া যায় না, বরং সেটা বেদাতের হাদিসের অধীনে আসবে। রসুল বলেছেন, মান আহদাসা ফি আমরিনা হাযা মা লাইসা মিনহু ফাহুয়া রাদ্দ, কেউ যদি এমন কোন কাজ করে যেটা আমার শরীয়তে ছিল না, তাহলে সেটা প্রত্যাখ্যাত হবে। এবং অন্য হাদিসের মধ্যে বলেছেন, মান আমিলা আমালান লাইসা আলাইহি আমরুনা ফাহুয়া রাদ্দ, কেউ যদি এমন কোন কাজ করে যেটা শরীয়তে নেই, সেটা অবশ্যই প্রত্যাখ্যাত হবে। সুতরাং যখন ব্যাপারটা আমরা জেনে ফেলেছি যে শরীয়তের মধ্যে যে খুশির যে তিনটা দিন রয়েছে, এই দিনের বাইরে যদি কেউ কোনো দিবস পালন করে সেটা অবশ্যই বেদাত হতে বাধ্য। সুতরাং এই যে মাতৃ মা দিবস যদি আসে, যেটা বহিরাগত সংস্কৃতি, সেটা আসলে আমরা কখনো সেখানে খুশি প্রকাশ করতে পারবো না। এরকমভাবে কাউকে গিফট দেওয়া, মাকে গিফট ইত্যাদি দেওয়া, সেটাও যাবে না, কারণ সেটা হ্যাঁ আপনার শরীয়ত বিরোধী দিবস পালন করার অধীনে এসে যাবে। এই কারণে কোনো মুসলমান যে তার তো এমন হওয়া দরকার নিজের ধর্ম নিয়ে নিজে হ্যাঁ আপনার গর্ব করবে যা আমরা হচ্ছে সঠিক ধর্মের অনুসারী, এবং সে নিজে আরেকজন অনুকরণ করবে না, বরং সে এমন পর্যায়ে আসবে ধর্মকে এমনভাবে পালন করবে তাকে দেখে অন্যরা শিখবে। সুতরাং সে আরেকজনের অনুসারী হতে যাবে কেন, বরং নিজে অনুসরণীয় হতে যাবে, কারণ তার ধর্মটাই পরিপূর্ণ ধর্ম, অন্যগুলো পরিপূর্ণতা লাভ করেনি। কারণ তার ধর্ম যে পরিপূর্ণতা লাভ করেছে সেটা আল্লাহ নিজেই কোরআন মাজিদের মধ্যে ঘোষণা দিয়ে দিয়েছেন। আরেকটি কথা তিনি বলেছেন সর্বশেষে, যে মায়ের যে <clears throat> মা দিবস যে পালন করা হচ্ছে, এই যে মা দিবস, মা তো শুধু একদিন সম্মান পাওয়ার উপযুক্ত নয়। যে মা দিবস যে আপনি পালন করছেন, মা দিবস তো একদিন মা সম্মান পাবে কেন? মার পায়ের নিচে জান্নাত আছে রাসূল আসলাম বলেছেন। সুতরাং আপনি পুরো বছরই মার সম্মান করতে হবে, মার সেবা শুশ্রূষা করতে হবে, হ্যাঁ, মার অধিকার আদায় করতে হবে, এবং মার অধিকার বেশি আপনি জানেন। সুতরাং তিনি বলেছেন এই একদিনে মাকে স্মরণ করার এই চেতনা, সেটা বহির্গত চেতনা, সেটা কখনো শরীয়তে সাপোর্টেড নয়। এই কারণে সেটা থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। আল্লাহ আমাদেরকে সঠিকভাবে ধর্ম বুঝে আমল করার তৌফিক দান করুন। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।